Sarkarpara এলাকায় বৃদ্ধ খুনের ঘটনায় পলাতক অভিযুক্তকে নার্সিং ট্রেনিং স্কুল ভবন থেকে গ্রেপ্তার করল পুলিশ। সোমবার সন্ধ্যায় বৃদ্ধ খুনের ঘটনায় মঙ্গলবার বিকেলে সরকারপাড়া নার্সিং স্কুলের ভবন থেকে পলাতক নান্টু দেবনাথকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, সোমবার সন্ধ্যায় পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সরকারপাড়া এলাকার স্থানীয় বাসিন্দা পেশায় টোটোচালক বৃদ্ধ নেপাল দেবনাথকে খুন করে এলাকা ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক নান্টু দেবনাথ। সেই খুনের ঘটনায় তদন্ত নেমে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে ফিল্মি কায়দায় নাটকীয়ভাবে পলাতক অভিযুক্তকে নার্সিং স্কুল ভবনের ভেতর থেকে গ্রেফতার করে পুলিশ। সূত্রের খবর, সম্প্রতি সরকারপাড়ার বাসিন্দা নেপাল দেবনাথ তিন নার্সিং ছাত্রীকে নিজের বাড়িতে ভাড়া দেন। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে একটি নার্সিং স্কুলে কর্মরত অভিযুক্ত নান্টু দেবনাথ। অভিযোগ, সোমবার বিকেলে কয়েকজনকে নিয়ে নেপাল দেবনাথের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসে, ভাড়াটেদের না তুলে দিলে দেখে নেব। এরপর সন্ধ্যা সাতটা নাগাদ পেশায় টোটোচালক নেপাল দেবনাথকে একা পেয়ে মাথায় ভারী জিনিস দিয়ে খুন করে এলাকা ছেড়ে পালিয়ে যায় অভিযুক্ত নান্টু দেবনাথ। বেশি রাতে নেপাল দেবনাথের পরিবারের তরফে মূল অভিযুক্ত নান্টু দেবনাথ সহ তিনজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করলে তদন্ত শুরু করে পুলিশ। অপরদিকে আজ দুপুরে খুন হওয়া বৃদ্ধের দেহটি ময়না তদন্তের জন্য শক্তিনগর মর্গে পাঠায় পুলিশ।
ধরা পড়লো দিদি, আপনার কি চাইছেন?
আমরা চাই ওর কঠিন থেকে কঠিনতম শাস্তি আর ফাঁসি চাই আমরা ওর ওর ফাঁসি চাই।
একটু স্টার্টটা বন্ধ করো না, একটু স্টার্টটা বন্ধ করো তো গাড়ি।
আমার বাবাকে মেরে ফেলেছে, ওর আমরা ফাঁসি চাই, একদমই ওর আমরা ফাঁসি চাই।
আপনার আগে ওকে আগে থেকে ওকে চিনতেন?
হ্যাঁ চিনি, আমাদের পাড়ার ছেলে, আমাদের পাড়ার ছেলে।
ওকে এইরকম মাইন্ডেরই?
হ্যাঁ, ও একজন ও একজন মার্ডারার, মার্ডারার, ও একজন মার্ডারার, আসামি, আসামি মার্ডারার ও একজন।
কালকে এরম ঘটনা ঘটালে কেন? কালকে এরম ঘটনা কেন ঘটালে?
কালকে মারলে কেন বৃদ্ধটাকে? কালকে হ্যালো
কালকে কেন এরম ঘটনা ঘটালে? কেন ঘটালে কালকে এরম ঘটনা? আসাম থেকে ওটা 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 তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো।
Close, close, close. Hey, everybody close.
ঠিক এই বিন থেকেই কালকে এখান থেকেই যে কাজ করে সে ধরা পড়েছিল, আজকে এখান থেকে সে অ্যারেস্ট হলো।
একজন খুন হয়েছিল জানেন?
আমি এখানে ছিলাম না।
আর শুনেছেন তো?
হ্যাঁ, শুনেছি।
হ্যাঁ, একজন টোটোওয়ালা নেপাল দেবনাথ বৃদ্ধ, তাকে খুন করেছিল আপনার এলাকার, এই এলাকারই বাসিন্দা নান্টু দেবনাথ, তাই তো?
হ্যাঁ, নেপাল। হ্যাঁ হ্যাঁ
তো এখন পুলিশ এসেছিল, কি করলো পুলিশ?
হ্যাঁ, গ্রেপ্তার করে নিয়ে গেল
কোথা থেকে গ্রেপ্তার করলো?
বিল্ডিং থেকে।
এই এই নার্সিং স্কুল থেকে?
হ্যাঁ,
বিল্ডিংয়ে লুকিয়েছিল?
তাও বলতে পারবো না, এইখান থেকে নিল এই পর্যন্তই জানি।
আচ্ছা আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, সরকার পাড়ায়।
সরকার পাড়ার বাসিন্দা। আপনার নাম?
রতন হালদার।
যে যাকে অ্যারেস্ট করলো তার নাম জানেন?
নান্টু,
নান্টু কি?
নান্টু দেবনাথ না।
নান্টু দেবনাথ।